সত্যি বলছি এত সুন্দর হয়েছে, বিশ্বাস করো তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো চলো দেখবো, কিন্তু আজকের রেসিপি দেখার আগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, যারা নতুন আছো তারা পেজটাকে ফলো করে দিও, বেল আইকন বাটনটা অবশ্যই প্রেস করবে আমার নিত্য নতুন রান্নার ভিডিওর আপডেট পাওয়ার জন্য। ফেসবুক পেজটাকে অবশ্যই ফলো করবে, ইনস্টাতেও তোমরা আমাকে ফলো করতে পারো। তো চলো আর বকবক না করে বানিয়ে ফেলি আজকের এই টিক্কি আর ফিঙ্গারগুলো। ঘরে কেউ না থাকলে না রান্নাবান্নার ঝামেলা কম থাকে, আর নিজের জন্য তেমন কিছু রান্না করতে ইচ্ছেও করে না। তো যাই হোক, এখন নিজেকে কিছু তো খেতে হবে, তাই নিজের জন্য একটু রান্না করে করবো যেটা খুবই Healthy. আর আমি এমনি খুব মানে হেলথের দিকে নজর রাখি। তো যাই হোক, সাবুটা ভিজানো ছিল ফ্রিজে, তো কী করবো সেই ভেবে ভেবে এখন সাবুটাকে নিয়ে নিলাম। আর এখানে দেখো আগে কোর্সলি করে বাদাম আর একটু গোটা ধনে, কাঁচা গোটা ধনে বেটে রেখেছি। বাদাম আর ধনেটা এতে বি মাস্ট দিতেই হবে। তো আমার একটু বেশি গুঁড়ো হয়ে গেছে, কোনো ব্যাপার না, একটু কোর্সলি রাখবে তোমরা। তো নিয়ে নিচ্ছি চাট মশলা, গোটা জিরে, নুন, চিলি ফ্লেক, ধনে জিরে, মানে স্পাইসি মশলাগুলো নিয়েছি, গরম মশলার গুঁড়ো আর হচ্ছে চাট মশলা। তোমরা চাইলে এখানে আমচুর পাউডারও ব্যবহার করতে পারো। আর এ দেখো আলুটা সিদ্ধ করেই রেখেছি, আলুটা দিয়ে দিলাম। আর এখানে আছে ধনে পাতা কুচি, লঙ্কা কুচি আর গাজর বিনস, হ্যাঁ সরি গাজর আর ক্যাপসিকাম তো দিয়ে দিলাম। আর এই একটুখানি লেবুর পাতি লেবুর রস। তো ব্যাস এটাকে ভালো করে মেখে নেব। তো আমি তো একটু হেলথের দিকে খুব মানে কি বলবো নজর দিয়েই চলি, খেয়াল করি। তো আমি আমার খাবারটা এইভাবেই এই এই ধরনের খাবারগুলোই আমি বেশি ফেভার করি, কারণ আমি ভাত রুটি খুব কম খাই, আর না খেলেও চলে। পেট ভর ভরার জন্য কিন্তু খাবার খায় খেতে হয়, সেটাই আমি মনে করি। মুখরোচক খাবার, ভাত খেতেই হবে, রুটি খেতে হবে এমন কোনো আমার ব্যাপার নেই। তো আমার তো রোজ এই ধরনের খাবার যদি হয় আমার কোনো কথাই নেই। আর গরমের সময় বলতে গেলে খুব হালকা খেলেই ভালো, কারণ শরীরে জলের প্রচুর প্রয়োজন। তো যাই হোক, খুব হালকাভাবে দেখো মেখে নিয়েছি। সাবুটা ভিজিয়ে রেখেছিলাম, মানে এটা সাবুটা আসলে সাবু মাখা খাবো বলেই ভিজিয়ে রেখেছিলাম। তো যাই হোক, সেটা খাওয়া হয়নি। তো এইভাবে আজকে নিজের জন্য খাবারটা বানিয়ে নিচ্ছি। তো চলো খুব সুন্দরভাবে এটাকে মেখে নিলাম ভালো করে একদম। আর খুব হালকা মশলা দিয়েছি, বেশি দিইনি। তো ব্যাস চলো এইবারে এটা আমাদের রেডি।
চলো তো চলো এটা মিক্স করে নিই। এবার হাতে একটু তেল লাগিয়ে নিচ্ছি, লাগিয়ে এবারে এগুলোকে সুন্দর শেপ দিয়ে নেব। ধনে পাতা কুচি সবই দিয়েছি, হয়তো বলিনি অনেক কিছু। তো যাই হোক, এখন আমি একটা শেপ দিয়ে নিচ্ছি। এটা শেপ যেমন খুশি পছন্দের তোমরা দিতে পারো। তো চলো আমি আমার পছন্দের মতো কিছু শেপ দিয়ে নিচ্ছি। এই দেখো শেপ, তো এইভাবে শেপগুলো দিয়ে চলো হয়ে গেছে। চলো এবারে একটা প্যান নিয়ে নিয়েছি, তেল দিয়েছি। এটা তোমরা শ্যালো ফ্রাইও করতে পারো আর ডিপ ফ্রাইও করতে পারো। তো আচ্ছা, এই রেসিপিটার একটা মজাদার ব্যাপার কি জানো, এটা তো আমি আমার জন্য করছি বলছি, কিন্তু এটা না বাচ্চারাও খেতে পারবে। আর বাচ্চারা তো খুব মজা শেখাবে একদম। যেসব বাচ্চারা সবজি খায় না, এটি যে কোনো সবজি দিয়ে বানাবে, দেখবে খেতেও ভালো লাগবে। আর বাচ্চারা অনায়াসে খেয়ে নেবে, সবজিও থাকবে আর সাবু আলু দিয়ে মিক্স যেহেতু। তো যাই হোক, চলো এবারে আমি এগুলো খুব লো ফ্লেমে ভালো করে ফ্রাই করে নেব। চলো সবগুলোই দিয়ে দিয়েছি, একদম লো ফ্লেমে এগুলোকে ভালো করে সেঁকে নেব। তোমাদের কাছে যদি এয়ার ফ্রায়ার থাকে তাতেও তোমরা এটা করে নিতে পারবে, একদম তেল ছাড়া। তো যাই হোক, এবারে আমি আস্তে আস্তে করে এরকম উল্টে নেব এটাকে। তো একসাথে দিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি হয়ে যায়। এই দেখো উল্টে নিলাম। তো ব্যাস এইভাবে সবগুলো চলো উল্টে নিই আর একটু ক্রিসপি করে ভেজে নেব। এই দেখো একদম আমি অল্প তেল দিয়েছি, এক টেবিল চামচ। আর এই ননস্টিকের প্যানে করার মজাটাই এটা, একটু তেলেই কিন্তু অনেকগুলো ভাজা হয়ে যায় যে কোনো জিনিস। তো যাই হোক, ননস্টিকের প্যানেই এগুলো ভাজলেই তবেই ভালো। তো যাই হোক, এবার আস্তে আস্তে এরকম উল্টে নিচ্ছি। আসলে একসাথে দিয়ে দিয়েছি সেজন্যই একটু অসুবিধা হচ্ছে, আর কিছু না। তো এই দেখো খুব সুন্দরভাবে আস্তে আস্তে উল্টে নেব।
দু রকম শেপ দিয়ে করেছি, তো যাই হোক একটু অসুবিধাই হচ্ছে, চল উল্টে নিলাম। চলো তো চলো দেখো হয়ে গেছে, দেখো কত সুন্দর হয়েছে একদম, আর খুব ক্রিস্পি। দেখো এবারে আমি গ্যাসটাকে অফ করে দিচ্ছি, আর এর মধ্যে এটা থাকবে, বাকি যেটুকু বাকি আছে মানে আর একটু হতে উল্টো দিক এই ভেতর দিকটা সেটা গরমে হিটে হয়ে যাবে। তো করে দিলাম গ্যাসটা অফ। চলো এইবারে আস্তে আস্তে তুলে নিই। আচ্ছা, এটা আমি যাদের খুব কোলেস্ট্রল আছে তাদের জন্য এটা স্যালো ফ্রাই কিন্তু খুবই ভালো, মানে খেলে। আর যদি ধরো কারোর কিছু নেই, ধরো গ্যাস অ্যাসিডিটি এগুলো যাদের নেই, তারা একদম তেল দিয়ে মচমচে করে ভেজে ডুবো ডুবো তেলে ভেজে খেতে পারো, কোনো অসুবিধা নেই। কিন্তু হ্যাঁ, আর হেলথের দিকে যদি নজর দিয়ে থাকতে চাও তাহলে কিন্তু এই স্যালো ফ্রাই খেতে হবে। যেরকম আমি হেলথের দিকে প্রচুর হেলথ মেনটেন করে চলি, তো যার জন্যেই আমি একটু তেল মশলাটা কমই খাওয়ার চেষ্টা করি। তো চলো তুলে নিলাম। চলো আজ বানাচ্ছি এমন একটা রেসিপি যা সবাই খেতে পছন্দ করবে, বড় ছোট সবাই। আর যারা তেল কম খাও তা তারাও এটা খেতে পারবে একদম, আর খুবই মুখরোচক খাবার। তো চলো দেখে নেওয়া যাক আজকের রেসিপি। বিশ্বাস করো ভাবতেই পারিনি যে এত টেস্টফুল হবে। তো এখানে আমি সস নিয়েছি, এটা তোমরা যে কোনো চাটনি দিয়েও খেতে পারো। বিশ্বাস করো এত ভালো হবে আমি কিন্তু ভাবতেও পারিনি, সত্যি বলছি। আর সস দিয়ে তো দারুণ লাগছে, ট্রাই করে দেখতে পারো, খুব ভালো লাগবে। আর এটা সবাই খেতে পারবে, বাচ্চা বড় সবাই। এটা চায়ের সাথেও তোমরা সার্ভ করতে পারবে বাড়িতে কোনো গেস্ট আসলে। আমি তো বানিয়েছি নিজের জন্য আজকে, যেহেতু দুপুরের খাবো বলে। তো যাই হোক, তোমরা তোমাদের টাইম মতো খাবে। তো চলো আজকের জন্য এই পর্যন্ত, আবার আসছি খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবে।